হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে মঙ্গলবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ সম্পূর্ণভাবে ওপেন রয়েছে। তো আমরা জমজম সুইস লোন, যেটা হচ্ছে মার্কেটের সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট, এই গ্রেড জমজম সুইস লোনগুলো নিয়ে আসছি এবং প্রত্যেকটা ড্রেস আপনাদের খুবই ফেভারিট, আপনাদের সবারই পছন্দের। আমাদের এই এ গ্রেড জমজমগুলো আপনারা কিন্তু এক এক করে অনেকেই নিয়েছেন এবং সবারই কিন্তু রিভিউ হান্ড্রেডে হান্ড্রেড রিভিউ খুবই ভালো। তো আমরা কিন্তু জমজমের কোনো কিছুই চেঞ্জ করি না, ফেব্রিক্স বলেন, সালোয়ারের হচ্ছে কাপড় বলেন, প্রিন্ট বলেন, সবকিছু কিন্তু এ গ্রেড, ঠিক আছে? সবকিছুই কিন্তু এ গ্রেড। আপনারা পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, বাট প্রোডাক্টের প্রাইস যদি আমরা ওই হিসাবে ধরি, এটা হচ্ছে নয়শো থেকে সাড়ে নশো টাকার প্রোডাক্ট হোলসেল প্রাইস। এবং আমাদের কাছে কিছু বারিশ রয়েছে, এরকম কাজ করা বারিশ, যেগুলো হচ্ছে এক হাজার টাকা করে আপনারা পাবেন। তো সবাই হচ্ছে লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করবো। যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেইন ব্রাঞ্চটা আজকে খোলা রয়েছে, নিউ মার্কেট জোনের মধ্যে আমাদের মেইন ব্রাঞ্চটা খোলা রয়েছে, Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। এছাড়া রয়েছে আমাদের মিরপুর অজিয়াল দশ, বেনারসি পল্লীর এক নম্বর গেট, দুশো সাঁইত্রিশ নম্বর metro rail pillar opposite happy মাঠের দ্বিতীয় তলায় Pathan Bazar. তো সবাইকে বলছি, যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আজকে রাজশাহী ব্রাঞ্চটা ওপেন রয়েছে, রাজশাহী থিম ওভার প্লাজার ঠিক দ্বিতীয় তলায় বত্রিশ নম্বর শোরুমটা হচ্ছে আমাদের। আমাদের আজকে শুধু খুলনা ব্রাঞ্চটা বন্ধ রয়েছে, বাকি সবগুলো ব্রাঞ্চে কিন্তু আজকে ওপেন আছে। সত্তর হাজি মেনশন, টুনি বাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটাও কিন্তু সম্পূর্ণভাবে ওপেন। দেখতে পাচ্ছেন একেবারে নতুন ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব আমরা। খুবই সুন্দর এই কালারটা, এবং দেখেন এটার ব্যাক পোর্শন এবং লোয়ার পোর্শনটা কতটা সুন্দর। কিছু বলবা? দেখেন মাত্র হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এই গ্রেড জমজম সুপার ডিসকাউন্ট, আর ডিসকাউন্টটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য। আমি বলবো যে যত দ্রুত সম্ভব এগুলো কিন্তু মিস করবেন না ভাই। এগুলোর colour, quality, fabrics, finishing just অসাধারণ, জাস্ট হচ্ছে অসাধারণ। দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু ষাট আশি ফেব্রিক্সের, ষাট আশি ফেব্রিক্সের এই গ্রেড জমজম আমরা আপনাদেরকে একেবারে চমৎকার ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। এই দেখেন কালারগুলো দেখেন, যেই কোনো কালার, যেই কোনো কালার ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারেন, যেই কোনো কালার। যারা আসতে চান আমি সবাইকে welcome জানাই। আমাদের নিউ মার্কেট যে ব্রাঞ্চটা, মেইন ব্রাঞ্চটা আজকে সম্পূর্ণ ওপেন রয়েছে। আমাদের মেইন ব্রাঞ্চটা আজকে সম্পূর্ণ ওপেন রয়েছে। আপনাদের সবার প্রিয় পাঠান বাজারে সব ধরনের আইটেম আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবার প্রিয় পাঠান বাজারে সব ধরনের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাশাআল্লাহ। আমরা এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আমরা এক এক করে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা লাগবে, যার যে ডিজাইনটা লাগবে আপনারা নিয়ে নেবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই চমৎকার চমৎকার ড্রেসগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে, আমাদের মেইন ব্রাঞ্চে। আমাদের এই মেইন ব্রাঞ্চে এসে আপনারা আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এত কম প্রাইজে দিব, এত কম প্রাইজে দিব ইনশাআল্লাহ, যেটা চিন্তার বাহিরে।
চিন্তার বাহিরে কমে থাকবে, চিন্তার বাহিরে ইনশাআল্লাহ। সবাই লাইভগুলো শেয়ার করি, কমেন্টস করি। যারা আসতে চান সরাসরি আমরা শপে চলে আসি, যারা আসতে চান আমরা সরাসরি চলে আসবো সবার প্রিয় পাঠান বাজারে। একেবারে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম প্রাইজে, এটা চিন্তা করা যায় না মাশাআল্লাহ। দেখেন কালারটা একটু দেখেন, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, মাত্র হচ্ছে হুম
হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই যে A grade, super A grade, কিন্তু super A grade Zamzam Swiss lawn, super A grade Zamzam Swiss lawn মাশাআল্লাহ। এই দেখেন কালারটা একটু দেখেন, মানে প্রত্যেকটা কালারের মধ্যে এক্সট্রা সৌন্দর্য লুকিয়ে আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। তো যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নিব। আমাদের প্রত্যেকটা ড্রেস আপনারা চেক করে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিকটা হচ্ছে কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট। আপনারা কি পাইকারি বিক্রি করেন? জি ভাইজান, আমরা মূলত হোলসেলার, মূলত আমাদের কাছে হোলসেল প্রাইসে সকল প্রোডাক্ট পাবেন। মূলত আমাদের কাছে হোলসেল প্রাইসে সকল প্রোডাক্ট পাবেন আপনারা। এখানে যা দেখছেন সবই হোলসেল প্রাইস বলছি আমরা, সবই হোলসেল প্রাইস, হোলসেলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা যারা আসতে চাচ্ছেন আমি সবাইকে welcome জানাই যে আপনারা সবে চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারেন, যে যেভাবে চান ঠিক সে সেভাবেই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের প্রত্যেকটা ড্রেস শুধুমাত্র আপনারা আমাদের থেকেই পাচ্ছেন এতটা কম প্রাইস, একেবারেই কম প্রাইসে মাশাআল্লাহ। এই দেখেন, এই আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আমরা, সবগুলো কালার দেখিয়ে দিব, সবগুলো কালার, যেই কোনো কালার লাগবে, যে কোনো ড্রেস লাগবে, যেই কোনো পজিশন থেকে লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। এই দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ কি কাজ করা, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ বডিতে কাজ, সম্পূর্ণ বডিতে কাজ। আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে নিতে পারবেন। এসে দেখে শুনে বুঝে তারপর হচ্ছে নিতে পারবেন। মাত্র হচ্ছে আপনার মাত্র কত টাকা?
এক হাজার টাকা।
মাত্র হচ্ছে এক হাজার টাকা। এটা অনলি এক হাজার টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর, অনলি এক হাজার, অনলি এক হাজার।
ড্রেসের ডিজাইনের শেষ নাই ভাই, এক একটা থেকে এক একটা সুন্দর লাগবে, এক একটা থেকে এক একটা সুন্দর লাগবে। আর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর বলার অপেক্ষা রাখে না, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, বলার অপেক্ষা রাখে না। সবাইকেই welcome জানাচ্ছি, যারা যারা আসতে চাচ্ছেন আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলেও নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছে ঢাকার মধ্যে এসে আপনারা দেখে নিতে পারবেন। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে নিতে চান না কেন অবশ্যই পারবেন। এত কমে এত সুন্দর ড্রেস আমরা ছাড়া আপনাদেরকে অন্য কেউ কখনোই দিতে পারবে না, কখনোই দিতে পারবে না ইনশাআল্লাহ। দেখেন এই যে কালারে কালার ভরপুর প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। দেখছেন কালারটা, দেখছেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা, মাত্র এক হাজার টাকা। তো আমাদের কাছে যারা যারা আসতে চাচ্ছেন আমি বলবো সবাই সরাসরি চলে আসুন। এক হাজার টাকার মধ্যে, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে গিফট আইটেম ইউজ রয়েছে।